বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আমি আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। তো তাল নিয়ে আর পারাপারি করতে হবে না। আজকে আমি 1 মিনিটে সহজ উপায়ে কীভাবে তালের রস বের করব সেই ভিডিও তোমাদের সাথে শেয়ার করতেছি। একটা লাইক দিয়ে কিন্তু পুরোটা ভিডিও দেখবে। তো তাল যখন ছোট ছিলাম, আমার মা যখন তাল নিত, বিশ্বাস করবা আমরা সারাদিন তালটারে আমার মা কী করতো, একটা ভোলের ভিতরে পানি দিয়ে তাল নিয়ে তারপরে তালগুলার কী করতো, একটা গামছার ভিতরে ঝরা দিয়ে তারপরে তাল নিতে সারাদিন লাগতো। এত খাটনি করতো আমার মা চাচিরা। তারা কিন্তু জানতো না যে এত সহজে তাল নেওয়া যায়। অনেকেই জানে না যে তাল নিতে এত সহজ উপায়ে তাল আর কি, অনেকে তাল নেওয়ার ভয়ে তাল খেতেই চায় না। তো আমরা যখন ছোটো ছিলাম, আমার একদিন তাল নিত, পরের দিন তাল রান্না করতো, এই একটা অবস্থা ছিল। কিন্তু এখন আজকে আমি খুবই সহজ একটা উপায়ে তোমাদের তাল আর কি তালের রস কীভাবে বের করে সেটাই শেয়ার করব। তো আমার তালের রস বের করতে এই যে একটা সবজি কাটার লাগবে, এটাতে আর কি অনেকে সবজি গ্রেট করে আর কি অনেক কাজ করে, তোমরা সবাই এটা চিনো। তো এটা দিয়ে আজকে আমি খুব সুন্দর করে, এটা কিন্তু কম বেশি সবার ঘরেই থাকে, যারা ভর্তা খাও, আম ভর্তা আর কি, যারা সবজি গুচি গুচি করে কাটতে পারো না, সবার ঘরে থাকে। এটা বেশি দামও না আর কি, সর্বোচ্চ মূল্য 50 টাকা হবে। তো এটা দিয়ে এত সুন্দর যে তাল নেওয়া যায় আর কি তা জানা ছিল না। তো আমি তো তাল নিয়েছি, বিশ্বাস কর আমি আধা ঘন্টার ভিতরে এই তালটা খুব সুন্দর করে নিয়ে ফেলেছি। তো এটা কিন্তু এই ভাদ্র মাসে কিন্তু তাল খেতেই হয় আর কি, তাল না খেলে নাকি হয় না আর কি তালের সিজনে। তো তাল কিন্তু বেশি দিন থাকে না, এই কয়েকদিন থাকে, কয়েকদিন পরে তাল আবার হুট করে চলে যাবে, হুট করে চলে আসে। তো দেখো আমি তালটা কি সুন্দর করে নেই। তালটা কিন্তু একের পাকা। যখন তালটা ভাঙছিলাম আমার মেয়ে তো আর কি দৌড়ে এসে, আম্মু এত ঘেরান তুমি কি করতেছো? পরে আমি বললাম যে আমি তাল নিতেছি। তো এই দেখো এখন আমি উপরে যে একটা খোসা আছে ওই দেখছো, ওটাকে সুন্দর করে উঠিয়ে নেব। আর তালটা তো দেখে আমার মনটা ভরে গেছে, এত সুন্দর কালার আর এত সুন্দর ঘেরান, কি বলবো তোমাদের। তোমরা যদি ভিডিওটা না দাও তাহলে কিন্তু বুঝতে পারবো না। যারা আমার ভিডিও দেখো কিন্তু একটা লাইক দাও না বা ভুলে গেছো, অবশ্যই একটা লাইক দিয়ে পুরোটা ভিডিও দেখবে। তোমাদের একটা লাইকে কিন্তু আমাকে আরেকটা ভিডিও বানাতে উৎসাহিত করে। তো এই দেখো এখন আমি তালটাকে খুব সুন্দর করে আর কি ছেড়ে নিব, তালের খোসাটা খুব সুন্দর করে ছাড়িয়ে তারপর আমি খুব সুন্দর করে তালের রসটি বের করে নেব। অনেকে তালের রস বলে, অনেকে তালের কাঠ বলে। তো কারা কোন নামে বলো অবশ্যই কমেন্টে জানাবে। আর কারা কারা আমার মতো তাল পছন্দ করে সেটাও কমেন্টে বলবে কিন্তু। তো এই দেখো আমি কিন্তু খোসাগুলো খুব সুন্দর করে আর কি ছাড়িয়ে নিচ্ছি আর কি, এত সুন্দর দেখছো কি সুন্দর হয়েছে। আমি উপরে খোসাটা সবসময়ভাবে ছাড়িয়ে নেবে, তাহলে কিন্তু খোসাটা খুলতে আর কি ছিঁড়তে অনেক সুবিধা হবে। তো আগে দেখতাম মা কি করতো, এই তালগুলা কত যে কষ্ট করতো আমার বোনকে, একটা তালে মনে করো তিনটা হইতো, তিনটা আঠি। তো আমরা একটা বোল নিতাম, সেই বলে আমি একটা, আমার বড় বোন, আমার বড় ভাবি। তো ওইটা নিয়ে পারাপারি করার পরে আমার মা কি করতো, একটা পরিষ্কার গামছা তালটারে ঝরা দিয়ে রাখতো। মনে করো সারাদিন নাকি তালের রাতে সারা রাত নাকি তালের পানি না পড়ে নাকি তাল তেতো লাগে। তো আগের আর কি তখনকার এটাই প্রযুক্তি ছিল। তো দিন যত যায় ততই আধুনিক হয়। তো এই দেখছো আমি কিন্তু খুব সুন্দর করে তালের উপরে খোসাটা খুলে নিচ্ছি। আর দেখছো তালের কালারটা শুধু দেখো কি সুন্দর কালার। আর তালের ঘেরানে আমার তো মন চাইছিল যে আমি কাঁচাই খেয়ে নিই, তারপর আমি তাও একটু কাঁচা খেয়েছি। এত সুন্দর ঘেরান কি বলবো তোমাদের বন্ধুরা, তোমরা শুধু ভিডিও দেখো, না দেখলে কিন্তু পুরোটা ভিডিও মিস করবে। তো দেখো আমি কীভাবে এত সুন্দর করে তালেরটাকে খোসা ছাড়িয়ে তালের রস বের করি। অনেকেই তালের এই আর কি ঝামেলার জন্য তাল খেতে চায় না, তো তারা যারা না জানো তাদের উদ্দেশ্যে বলছি, একবার হলো আমার মতো বাসায় ট্রাই করবে, দেখবে খুব সহজ হয়। এত সহজ পদ্ধতি কিন্তু আমি জানি আর কি জানা ছিল না আমার, হঠাৎ করে আমার মাথায় বুদ্ধি এলো। তো দেখো সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করলাম। আমি চাইলাম যে যেটা আমি সহজে পারছি বা পারতেছি সেটা তোমরাও পারবে চেষ্টা করলে। কিন্তু এই তালটা কিন্তু আমি বেশি সময় লাগেনি, মাত্র আধা ঘন্টার ভিতরে আমি তালের খোসা খুলে তারপরে সবজি কাটার দিয়ে আমি এত সুন্দর করে তালটা নিয়েছি। দেখছো তালটা, দেখো তোমরা তালটা দেখে তারপরে বলবে তালের কালারটা কত সুন্দর। এটা মনে হয় একেবারে গাছ পাকনা তাল। অনেক তাল কিন্তু গাছ পাকনা থাকে না, তো তাল খেতে বেশি একটা ভালো লাগে না, কিন্তু এই তাল কিন্তু অনেক মজা। তাল তো তালের পিঠা, তালের পুলি পিঠা, তালের বড়া, তালের হালুয়া। তো তালের হালুয়া কিন্তু আমার কাছে অনেক ভালো লাগে। তালের হালুয়া অনেক মজা, দুধ, নারকেল, তারপরে চালের গুঁড়ো দিয়ে তালের হালুয়া পাকায়। আমার মা রান্না করতো, আমি কখনো তাল রান্না করি নাই। এই প্রথম আমি তালের বড়া বানাই, সরি তালের তাল আর কি কাঠ বের করলাম। তো তালের বড়া রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। এখন আজকে শুধু তালের আর কি রস বের করতেছি সেটাই তোমাদের সাথে শেয়ার করতেছি। দেখো আমি কি সুন্দর করে তালের রসগুলো বের করে নিচ্ছি। দেখছো এই যে এভাবে খুব সুন্দর করেই করবে, একটু সাবধানে করতে হবে, কেননা হাতে লাগলে কিন্তু হাত কেটে যাবে। তো আমার মেয়ে বলছিলাম কি না বাচ্চাদের অবশ্যই দেবে না, কেন ওরা তো বোঝে না। আমার মেয়ে অনেকক্ষণ চাইছিল আম্মু একটু দাও আমি করে নিব, কি না তোমার হাত কেটে যাবে, কারণ ওই যে দেখছো না ফাঁকা ফাঁকা, ওইটা কিন্তু অনেক ধার। দেখছো তালগুলো কি সুন্দর বের হয়ে যাচ্ছে, অনেকগুলো হয়েছে। একটা তালে প্রায় ভালোই হয়েছে, যদি তালটা ভালো না হইতো কিন্তু এতগুলো হইতো না। যেহেতু তালটা অনেক ভালো এজন্য তালের রসটা অনেক বেশি হয়েছে, রসালো।
তো এই দেখো আমি একটা হয়ে গেছে, এখন দুটা, পুরাটা বাটি ভরে যাবে এই রসে। তো খুব সুন্দর কালারটা দেখো, এত সুন্দর তাল। তাল কিন্তু একটা খুবই মজার, তালের শ্বাস খাওয়া যায়, আবারও তাল দিয়ে এই যে তাল খাওয়া যাচ্ছে, তাল পাতার পাখা, তালের তারি হয়। তো দেখো আমি একটা হয়ে গেছে, তো একটা আমি হয়ে গেছে, আরেকটা নিতেছি, এমন করে করে আমি পুরো তিনোটা নিয়ে নেব। খুব সুন্দর করে যত্ন সহকারে তালের রসগুলো নিতেছি, কেননা তাড়াহুড়ো করলে কিন্তু হাতে লেগে যাবে, একটু সাবধান হইলে আর কোনো সমস্যা হয় না। কালকা রাতটা প্রচুর গরম ছিল, এখনও গরম লাগতেছে। তো এই দেখো আমি খুব সুন্দর করে তালটাকে গ্রেট করে নিতেছি। এমন করে করে আমি সবগুলা তাল বের করে নেব, তালের রস। দেখছো কি সুন্দর করে পড়তেছে, খুব সুন্দর করে কিন্তু পড়তেছে। তো এখন কিন্তু আরেকটা অবশিষ্ট ছিল, দুটা হয়ে গেছে, এখন তিনটা। তিনটা একটা আঠি থেকে তিনটা বাইরে। আমি প্রথম মনে করতাম কি চারটা বের হয়, পরে দেখি না তিনটা। তো এই দেখছো এই যে সবগুলা হয়ে গেছে। এখন আমি সবগুলাকে একটা প্লেটে, সরি একটা পিরিজে ঢেলে নিব। তারপরে এটা দিয়ে পিঠা বানিয়ে তোমাদের সাথে সেটাও শেয়ার করব। কিন্তু আজকে ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, এজন্য পিঠাটা শেয়ার করতে পারলাম না। তো পরবর্তী ভিডিওতে তালের পিঠা আমি শেয়ার করব। তো তালের কি পিঠা আর কি বানাবো সেটা এখনও ভাবিনি, যখন বানাবো তখন তোমরা দেখতেই পারবে, তোমাদের সবার সাথে সেই ভিডিওটা শেয়ার করব। দেখছো কতগুলা তাল হয়েছে, দেখো একটা তালে কতগুলা তালের রস বেরোইছে, আর কি সুন্দর রসের কালারটা, মনে হচ্ছে না পাকা আমের কালার, খুব সুন্দর কলম। এই রস দেখলেই তো মনটা ভরে যায়, আর কিছু কি আর লাগে। তাল একটা মজার খাবার, এর ঘেরানে পুরা বাড়ি কিন্তু মম করে, এত সুন্দর তালের ঘেরান। তো দেখছো কতগুলো হয়েছে। তো আমি পুরাটা থেকে খুব সুন্দর করে সবগুলো রস বের করে নিলাম, তারপরে এটাকে সুন্দর করে ধুয়ে রেখে দিব। তো দেখো কতগুলো রস। তো কারা কারা তালের রস খাও অবশ্যই কমেন্টে জানাবে কাঁচা। তো ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। তোমরা সবাই আমার ভিডিওটা অবশ্যই অন্যের কাছে শেয়ার করে দেবে। আর আমার মতো একবার হলো তালের রস এভাবে নেবে, দেখবে ঝামেলা কিচ্ছু হবে না, তোমাদের বারে বারে এই তালের রস নিতে মনে হইব। তো তোমরাও এভাবে আমার মতো এভাবে তালের রস নেবা। আর এই দেখছো এগুলো তালের বিচি, তো এই বিচিগুলো কিন্তু আমি ফেলবো না, এটা আমি মাটির নিচে পুঁতে রাখবো, তারপর এটার থেকে আরেকটা শ্বাস হবে সেটা খাবো। এটা আমরা ছোটোকালে এভাবে অনেক খেয়েছি, এখন আমি মাটিতে রেখে দিব। তো ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। তোমার সবাই ভালো থেকো, আমার পাশে থেকো, আমাকে সবাইকে আল্লাহ হাফেজ।